তোমরা যারা নিজেদের উপর অবিচার করেছো, অন্যায় করেছো, নিজেদের উপর যারা তোমরা জুলুম করেছো, গুনাহ করতে করতে নিজের অন্তরটাকে কালো করে ফেলেছো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ তোমরা গুনাহ করেছো। অনেক মানুষ আছে জীবনে গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, গুনাহ করতে করতে অন্তরটাকে নরম, গুনাহ করতে করতে অন্তরের মধ্যে মরীচিকা বসে যায়। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। নামাজ, রমজান নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুতেই আমাদের মন যখন বসে না, ইসলামের কোনো কাজ আমাদের করতে ইচ্ছা করে না, নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, আমাদের অন্তরটা কালো হয়ে যায়। আমি তো দেখেছি অনেক মানুষকে প্রশ্ন করেন, অনেক দাড়ি পাকা মুরব্বীকে জিজ্ঞাসা করেছি, চাচা আপনি কেন নামাজ পড়েন না, আপনার দাড়িগুলো পেকে গেছে, আপনি কেন নামাজ পড়েন না? অনেক মানুষকে আমি দেখেছি বুড়ো হয়ে গেছে, হাঁটতে পারে না, বাড়ির পাশে মসজিদ থাকার পরেও নামাজ পড়ে না, বাড়ির পাশে মসজিদ থাকার পরেও নামাজ পড়তে যায় না, সব কিছুই স্বাভাবিক থাকার পরেও নামাজ পড়ে না, রমজান মাসের রোজা রাখে না। আমরা তো আমাদের সমাজে অনেক মানুষকে দেখি, বিবেক আছে, বুদ্ধি আছে, আকল জ্ঞান সব কিছুই স্বাভাবিক থাকার পরেও যে মানুষগুলো ইসলামের পথ থেকে দূরে আছে, ওই মানুষগুলোকে প্রশ্ন করলে বোঝা যায়। ওই মানুষগুলোকে যখন প্রশ্ন করি আপনি কেন নামাজ পড়েন না, আপনি কেন রমজান মাসের রোজা রাখেন না, আপনার উপর হজ ফরজ হয়েছে কেন হজ করেন না, ওই সকল মানুষ আমাদেরকে উত্তর দেয়, হুজুর আমার জীবনে আমি একদিন মসজিদে যাই নাই, আমার জীবনে আমি কোনো ভালো কাজ করি নাই, নেক কাজ করি নাই, আমার সন্তানদেরকে ভালো কাজের আদেশ দেই নাই, আমার জীবনে কোনো ধরনের আমল আমি করতে পারি নাই, নিজেও নামাজ পড়তে পারি নাই, আমার পরিবারের সদস্যদেরকে নামাজের জন্য তাগিদ দিতে পারি নাই। এমন লোক আমাদের সমাজে আছে নাকি নাই? সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। প্রিয় নীলফামারীবাসী ও আমার প্রিয় দ্বীনি ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন, হে আমার প্রিয় বান্দারা, হে আমার প্রিয় বান্দারা, আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাবারক ওয়া তাআলা বল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সকল মানুষকে বলেন নাই, আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রিয় বান্দাদেরকে ডাক দেয়া বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আমার প্রিয় ইমানদার বান্দা বান্দিরা, হে আমার প্রিয় কলিজার টুকরা বান্দারা, আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দা বান্দিদেরকে, ইমানদার বান্দা বান্দিদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা আদর করে, মহাব্বত করে, ভালোবেসে ডাক দিয়েছেন, হে আমার প্রিয় বান্দারা, তোমরা তওবা করো। তোমরা তওবা করার পরে এমন তওবা করো যে তওবা করার পরে বান্দা একবার তওবা করার কারণে বান্দা তুমি তওবা করেছো, আজকে থেকে আর নামাজ ছেড়ে দিবা না। হে আমার প্রিয় বান্দা বান্দিরা, হে আমার প্রিয় নীলফামারীবাসী, আমরা মানুষ, আমরা অনেক সময় তওবা করি, আমরা অনেক সময় ওয়াজ শোনার পরে আমাদের মনটা পরিবর্তন হয়ে যায়, আমাদের মন পরিবর্তন হয়ে যায়। আমরা যখন ওয়াজ শুনি আমাদের মনটা এমন ভাবে পরিবর্তন হয়ে যায়, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করি, আল্লাহ গো, আমি এখন থেকে এই মুহূর্ত থেকে আর এক ওয়াক্ত নামাজ কাজা করব না, আমার জীবনে আমি নামাজ কাজা করে ফেলেছি। আমরা ওয়াজ শোনার পরে আমাদের দিলের পরিবর্তন হয়ে যায়, আমাদের মনের পরিবর্তন হয়ে যায়। ওয়াজ শোনার পরে আমাদের দিলটা পরিবর্তন হয়ে যায়। আমরা যারা সুদ খাই, ঘুষ খাই, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামুল্লাহ শরীফ থেকে যখন কোরআনের কথাগুলো শুনি, আমাদের দিলটা নরম হয়ে যায়, অন্তরটা নরম হয়ে যায়। ও আমার প্রিয় নীলফামারীবাসী, ও আমার প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, বান্দারা, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ইমানদার বান্দারা, তোমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করার মতো তওবা করতে পারো, বিশুদ্ধ তওবা করতে পারো, একবার যদি তওবা করতে পারো, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার আমার সেই তওবা কবুল করে, আল্লাহ তাআলা আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাইরা আমার, ও আমার প্রিয় নীলফামারীবাসী, আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলছেন, হে আল্লাহ সুবহানাহু তাআলা তার রাসূলকে ডাক দিয়ে বলছেন, হে রাসূল আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রিয় রাসূলকে ডাক দিয়ে বলছেন, হে রাসূল আপনি বলুন, ইয়া ইবাদিয়া, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর অবিচার করেছো, অন্যায় করেছো, নিজেদের উপর যারা তোমরা জুলুম করেছো, গুনাহ করতে করতে নিজের অন্তরটাকে কালো করে ফেলেছো, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ তোমরা গুনাহ করেছো। অনেক মানুষ আছে জীবনে গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যায়, গুনাহ করতে করতে অন্তরটাকে নরম, গুনাহ করতে করতে অন্তরের মধ্যে মরীচিকা বসে যায়। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। নামাজ, রমজান নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুতেই আমাদের মন যখন বসে না, ইসলামের কোনো কাজ আমাদের করতে ইচ্ছা করে না, নামাজ পড়ি না, রমজান মাসে রোজা রাখি না, আমাদের অন্তরটা কালো হয়ে যায়। আমি তো দেখেছি অনেক মানুষকে প্রশ্ন করেন, অনেক দাড়ি পাকা মুরব্বীকে জিজ্ঞাসা করেছি, চাচা আপনি কেন নামাজ পড়েন না, আপনার দাড়িগুলো পেকে গেছে, আপনি কেন নামাজ পড়েন না? অনেক মানুষকে আমি দেখেছি বুড়ো হয়ে গেছে, হাঁটতে পারে না, বাড়ির পাশে মসজিদ থাকার পরেও নামাজ পড়ে না, বাড়ির পাশে মসজিদ থাকার পরেও নামাজ পড়তে যায় না, সব কিছুই স্বাভাবিক থাকার পরেও নামাজ পড়ে না, রমজান মাসের রোজা রাখে না। আমরা তো আমাদের সমাজে অনেক মানুষকে দেখি, বিবেক আছে, বুদ্ধি আছে, আকল জ্ঞান সব কিছুই স্বাভাবিক থাকার পরেও যে মানুষগুলো ইসলামের পথ থেকে দূরে আছে, ওই মানুষগুলোকে প্রশ্ন করলে বোঝা যায়, ওই মানুষগুলোকে যখন প্রশ্ন করি আপনি কেন নামাজ পড়েন না, আপনি কেন রমজান মাসের রোজা রাখেন না, আপনার উপর হজ ফরজ হয়েছে কেন হজ করেন না, ওই সকল মানুষ আমাদেরকে উত্তর দেয়, হুজুর আমার জীবনে আমি একদিন মসজিদে যাই নাই, আমার জীবনে আমি কোনো ভালো কাজ করি নাই, নেক কাজ করি নাই, আমার সন্তানদেরকে ভালো কাজের আদেশ দেই নাই, আমার জীবনে কোনো ধরনের আমল আমি করতে পারি নাই, নিজেও নামাজ পড়তে পারি নাই, আমার পরিবারের সদস্যদেরকে নামাজের জন্য তাগিদ দিতে পারি নাই। এমন লোক আমাদের সমাজে আছে নাকি নাই?
ও আমার প্রিয় দ্বীনি ভাইয়েরা, যে বিষয়টি আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার প্রিয় বান্দারা, হে আমার প্রিয় বান্দা বান্দারা, ইমানদার বান্দারা, গুনাহ করেছো, অন্যায় করেছো, জেনা করেছো, ব্যভিচার করেছো, আমি আল্লাহর রহমত থেকে বান্দা নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, বান্দা হতাশ হয়ে যাও না, নিরাশ হয়ে যেও না। বান্দা গুনাহ করেছো, জেনা করেছো, অন্যায় করেছো, ব্যভিচার করেছো, বান্দা তোমার জীবনে এমন কোন গুনার কাজ নাই তুমি করো নাই, বান্দা নামাজ পড়ো নাই, জেনা করেছো, পাপাচার করেছো, বান্দা তোমার জীবনে যত ধরনের গুনার কাজ আছে, বান্দা অন্যায় কাজ আছে, তুমি সব কিছুই করেছো, এরপরেও বান্দা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাও না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। ও আমার প্রিয় নীলফামারীবাসী, এই জন্য আপনাদেরকে বলি, আমাদের গুনাহ যত বড় হোক না কেন, আমাদের গুনাহ কখনো আল্লাহর রহমত থেকে বেশি আমাদের গুনার বোঝা হতে পারে না। আমাদের গুনার বোঝা যত বড়ই হোক না কেন, আল্লাহর রহমত তার থেকে লক্ষ কোটি গুণ বেশি। আমার প্রিয় দিনী ভাইয়েরা, ও আমার প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমাদেরকে বারবার শুধু ডাক দিয়ে বলছেন, বান্দা তোমরা তওবা করো, তোমাদের তওবা করলে আমি রব তোমাদের জীবনের তওবা আমি কবুল করে নিয়ে তোমাদেরকে মাসুম বানিয়ে তোমাদেরকে আমি কবুল করে নিব। সকলে বলে সুবহানাল্লাহ। ও আমার প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, বান্দা পাপ করেছো, অন্যায় করেছো, জেনা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, রাহাজানি করেছো, বান্দা তোমার দ্বারাই এমন কোন খারাপ কাজ নাই যা তুমি করো নাই। বান্দা হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। আমি রবের কাছে বান্দা একবার যদি বিশুদ্ধ নিয়তে তওবা করতে পারো, একজন মায়ের গর্ভ থেকে যেমন সন্তান মাসুম ভাবে মাসুম হয়ে দুনিয়াতে প্রবেশ করে দুনিয়াতে আসে, ঠিক সেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করবেন। ও প্রিয় দ্বীনি ভাইয়েরা আমার, আল্লাহর দয়া, আল্লাহর রহমত কত বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পাপগুলো ক্ষমা করে দিবেন। আমাদের পাপ যত বড় হোক না কেন, আল্লাহর রহমত এর থেকেও লক্ষ কোটি গুণ বেশি বৃদ্ধি পাবে। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহর নবীর একজন সাহাবী পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একদিন রাসূলের দরবারে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, সাহাবী রাসূলের দরবারে আসলেন। সেই সাহাবী রাসূলের দরবারে আসার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আমি দেখা করতে এসেছি সেই মানুষটার সঙ্গে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি কোন মানুষের সঙ্গে দেখা করতে এসেছো? তুমি কোন ব্যক্তির সঙ্গে দেখা করতে এসেছো বলো? ওই যুবক ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি যার সাথে সাক্ষাৎ করার জন্য এখানে এসেছি, আমি শুনতে পেয়েছি, আমি জানতে পেরেছি এই জমিনে এমন একজন ব্যক্তি আছে, এমন একজন মানুষ আছে যার জীবনে একটি নাকি মিথ্যা কথা বলে নাই, সে নাকি অনেক ভালো মানুষ, তার কথায় নাকি সবাই আকৃষ্ট হয়ে যায়, সে নাকি এক তাওহীদের দাওয়াত দেয়, এক আল্লাহর দাওয়াত দেয়। আমি এসেছি সেই মানুষটার কাছে আমার মনের কিছু দুঃখের কথা তার কাছে শেয়ার করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে যুবক, আচ্ছা বলো তুমি কি বলতে চাও ওই ব্যক্তির কাছে? তুমি আমার কাছে শেয়ার করো। তুমি যে ব্যক্তির কাছে এসেছো, তুমি যে ব্যক্তির কাছে তোমার মনের কথাগুলো বলতে চাও, আচ্ছা বলো তুমি আমার কাছে শেয়ার করো। এবার যুবক ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি যেই ব্যক্তির জন্য দেখা করতে এসেছি, যেই ব্যক্তির সাথে আমি সাক্ষাৎ করতে এসেছি, যেই কারণে এসেছি, ওই ব্যক্তি, ওই যুবক তার একটি একটি পাপের কথা তার কাছে বর্ণনা করলেন, তার অন্যায়ের কথা একটি একটি করে শেয়ার করলেন। আমি আমার জীবনে এই কাজটা করেছি, আমি আমার জীবনে অন্যায় করেছি। তার জীবনের সকল অন্যায়গুলো সে একটি একটি করে তুলে ধরল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে যুবক ভাই, হে আমার প্রিয় যুবক ভাই, তুমি তোমার জীবনের যে গুনার কথাগুলো আমার কাছে শেয়ার করলা, তোমার যে গুনার কথা তুমি বর্ণনা করলা, তোমার যে গুনার কথা তুমি আমার কাছে শুনিয়েছো, আল্লাহ সুবহানাহু তাআলা তো তোমার গুনাহ কখনোই ক্ষমা করবেন না, কখনোই ক্ষমা করবেন না। কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা তুমি যে গুনার বর্ণনা দিয়েছো তোমার গুনার ভারী অনেক বেশি, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে ক্ষমা করবেন না। যুবক সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেললেন। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি যুবককে এমন কি শুনিয়েছো যেই কারণে যুবক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলল? এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবক আমার কাছে যে গুনার বর্ণনা দিয়েছে, যে গুনার কথা বলেছে, তার জীবনে যে অন্যায়ের কথাগুলো বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তার গুনার কথা শোনার পরে, তার অন্যায়ের কথা শোনার পরে আমি ওই যুবককে ডাক দিয়ে বলছি, আল্লাহ তোমার জীবনের কোনো গুনাই মাফ করবে না। এই জন্য যুবক সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে মাটিতে লুটে পড়েছেন। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আবু বকর, আচ্ছা বলো তো হেদায়েতের মালিক কে? সকলে বলেন হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক একমাত্র কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আবু বকর, হেদায়েতের মালিক যদি আমার রব আল্লাহ হয়ে থাকে, তাহলে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়ে থাকে, তাহলে তুমি কেন ওই যুবককে বললে, ওই যুবককে কেন তুমি বললে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করবে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই যুবককে বলেছি তোমার গুনাহ আল্লাহ তাআলা মাফ করবে না, ওই যুবক সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলেছেন। পয়গম্বর বলার পরে বললেন, ইয়া রাসূল, পয়গম্বর বললেন, হে যুবক, পয়গম্বর বললেন, আবু বকর, হে আবু বকর, তুমি কেন এই ধরনের কথা বললা? এবার পয়গম্বর বললেন, আবু বকর যাও ওই যুবককে ডাক দাও। ওই যুবককে ডাকার পরে পয়গম্বর জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের গুনার বর্ণনা একটি একটি করে শুনলেন। তার অন্যায়ের কথাগুলো একটি একটি শোনার পরে পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা, হে যুবক, তুমি যদি আল্লাহর কাছে এখন থেকে তওবা করতে পারো, আল্লাহ তোমার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।